بسم الله الرحمن الرحيم.
আরে সাকিব কে রে, আমি কেন আর খেলা দেখতে যাব? আমি আমার সময়ের কি এতই কম দাম যে সময় নষ্ট করার খেলা আমি দেখতে যাব, ওর ছবি আমি দেখতে যাব? আমার সময়ের কি একটুকু দাম নাই? আমরা আলোচনা করছিলাম জুয়া বিষয়ে। একটা তো লটারির উদাহরণ দিলাম, লটারি জুয়া। আর একটা জুয়া এই লটারির সাথে সংশ্লিষ্ট, খেলাধুলার ক্ষেত্রে হার জিতের যে জুয়া, যে আমি একটা ক্রিকেট ম্যাচের আয়োজন করলাম, বিশেষ করে যুবকদেরকে আমি অনুরোধ করতেছি শোনার জন্য। ক্রিকেট ম্যাচের আয়োজন করলাম, দুই পক্ষ মিলে 500 টাকা 500 টাকা 1000 টাকা জমা করা হয়েছে। 1000 টাকা দিয়ে একটা কাপ কিনা হয়েছে বা 1000 টাকার নোটই আছে। দুই পক্ষ খেললো, খেলার পরে যে পক্ষ জিতলো সে 1000 টাকা নিবে বা সে কাপটা নিবে, আর যে পক্ষ হারলো সে কিছুই পাবে না। এই যে কোনো প্রকার ব্যবসা ছাড়াই, কোনো প্রকার, কেননা খেলার মূল্য ইসলামে শুধু শরীর চর্চা, খেলার মূল্য ইসলামে কি? শুধু শরীর চর্চা। শরীর চর্চার বাইরে খেলার বিন্দু মাত্র মূল্য ইসলামে নাই। একজন খেলোয়াড় কোটি কোটি টাকা ইনকাম করবে খেলাকে পেশা হিসেবে গ্রহণ করে, খেলাকে পেশা হিসেবে গ্রহণ করে একজন প্লেয়ার কোটি কোটি টাকা ইনকাম করবে, যা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরও ইনকাম করে না, যা দেশের রাষ্ট্রপতিও ইনকাম করতে পারে না। এইরকম পাগল ধর্ম ইসলাম নয়, যেখানে শিক্ষার কোনো মূল্য নাই অথচ খেলার মূল্য আছে। এইরকম পাগল শুধু ইসলাম কেন বলবো, এইরকম পাগল ইহুদি খ্রিস্টানও নয়। কথাটা হয়তো বুঝতে পারলেন না। চায়নার কোনো ক্রিকেট টিম আছে নাকি? চায়নার কোনো ফুটবল টিম আছে নাকি? চায়নার সব গবেষণায় ব্যস্ত, পড়াশোনায় ব্যস্ত। আর বাঙালি বাংলাদেশি হচ্ছে পাগল, বুদ্ধি নাই, বিবেক নাই, গাধা। এই জন্য খেলায় ব্যস্ত। প্লেয়ারেরাও খেলায় ব্যস্ত, মানুষও টিভিতে খেলা দেখতে ব্যস্ত। শুধু সময় নষ্ট করো। আরে সময় নষ্ট করে কোনোদিন জাতির উন্নতি হয়? ইসলাম যেমন বোকা নয়, ইহুদি খ্রিস্টানেরাও বোকা নয়। আমেরিকা ইসরায়েলের কোনো ক্রিকেট টিম, ফুটবল টিম নাই, তাদের সময় নষ্ট করার কোনো অবকাশ নাই। পড়াশোনা বাদ দিয়ে অস্ত্র হাতে নিয়ে রাজনীতি করে গোলাগুলি করে সময় নষ্ট করা, আর বাকি সময় খেলা দেখে কাটানো, লাইব্রেরিতে পড়ার কেউ নাই, গবেষণার কেউ নাই, এরকম পাগল যেমন ইসলাম নয়, এরকম পাগল ইহুদি খ্রিস্টানেরাও নয়। পাগল শুধু বাঙালি বাংলাদেশিরা, অধম মুসলিমরা।
আমি এই জন্য উদাহরণ দেই উন্নতির ক্ষেত্রে, হাদিসও পড়তেছি, সাথে কিছু আলোচনাও করি, যুবকদেরকে বোঝানোর চেষ্টা করি একটু, এই জন্য মাফ করবেন। আজকে বাংলাদেশে পদ্মা সেতু হচ্ছে, অনেক বড় উন্নতির একটা আলামত। কিন্তু আপনি কি জানেন যে এই পদ্মা সেতুতে যারা ইঞ্জিনিয়ার হিসেবে, প্রজেক্ট ম্যানেজার হিসেবে উঁচু পর্যায়ের যারা দায়িত্ব পালন করতেছে তারা কারা? তারা চায়না, কোরিয়া, কোনো বাঙালি বাংলাদেশি নাই। এটা সরকারের দোষ নয়, ওই যোগ্যতাই তো নাই। ওই যে ইট পাথর মাথায় করে নিয়ে যায় যে লেবার ফেলতেছে, ওই লেবার হচ্ছে বাংলাদেশি। কেন? সারা জীবন খেলা দেখেছে, সারা জীবন রাজনীতি করেছে, ওকে তো আজীবন লেবারই করেই খেতে হবে। যেই দিন খেলা বাদ দিবে, মদ বাদ দিবে, নারী বাদ দিবে, রাজনীতি বাদ দিবে, পড়াশোনা নিয়ে ব্যস্ত হবে, সেই দিন উন্নতি আসবে। আজকে অনেকেই বলতেছে গার্মেন্টস শিল্প উন্নতি, চায়নার পরিকল্পনা আপনি জানেন না। গার্মেন্টস শিল্প কেন বাংলাদেশ থেকে বিদেশ গার্মেন্টস শিল্প নেয়, কাপড় চোপড় নেয় জানেন কি? বাংলাদেশে বানাতে খরচ কম হয়। কেন খরচ কম হয়? বাংলাদেশের গরিব নারী পুরুষ কম বেতনে চাকরি করে গার্মেন্টসে, এই জন্য খরচ কম আসে। আর যখন খরচ কম আসে তখন বিদেশের ওখান থেকে কিনতে সুবিধা হয়। চায়না চেষ্টা করতেছে আফ্রিকা এরকম গার্মেন্টস বানাবে, আফ্রিকানদেরকে বাঙালিদের চাইতে কম টাকায় কাজে লাগাবে, তখন বাংলাদেশে সব গার্মেন্টস বন্ধ হয়ে যাবে। এটা কোনো উন্নতি নয়। লেবারি করার নাম কি উন্নতি? মধ্যপ্রাচ্য থেকে যে টাকা আসতেছে, রেমিটেন্স, আপনাদের এই লক্ষ্মীপুর নোয়াখালীর বহু মানুষ বিদেশে থাকে, অনেকেই বলতেছে এটা উন্নতি। যেদিন আপনাদের চাইতে কম টাকায় কেউ লেবারি করে দিবে, সেদিন আপনাদের ফেলে দিবে, দেশে পাঠিয়ে দিবে। আজ সৌদি আরব থেকে হাজার হাজার মানুষ ফিরে আসতেছে। এটার নাম উন্নতি নয়। উন্নতি হচ্ছে শিক্ষা, শিক্ষার নাম উন্নতি। এই জন্য উপস্থিত যুব সমাজের নিকটে আমার অনুরোধ, নিজের জন্য, পরিবারের জন্য, জাতির জন্য, মুসলিমদের জন্য যাবতীয় রাজনীতি, মদ, খেলা সবকিছুকে পরিত্যাগ করে পড়াশোনার পিছনে মনোযোগ দাও। নিজের সময়কে মূল্যায়ন করো, নিজেকে দাম দিতে শিখো। একটা কথা মনে রাখবেন, যখন আপনি নিজেকে এবং আপনার নিজের সময়কে আপনি নিজে দাম না দিবেন, তখন দুনিয়ার কেউ দাম দিবে না। আপনি আগে নিজেকে দাম দেন, নিজের সময়কে দাম দেন, দুনিয়া আপনাকে দাম দিতে বাধ্য হবে। আমাদের যুবক সমাজের কাছে তাদের সময়ের দাম নাই, তাদের নিজেরও দাম নাই। আমি একটা ঘটনা পড়েছিলাম, ভারতের একজন টিভি শো পরিচালনাকারী, সে তাদের বাড়িতে টিভি ছিল না, আমি প্রত্যেক যুবককে অনুরোধ করবো এই ঘটনাটা শোনার জন্য। তাদের বাড়িতে টিভি ছিল না, সে পাশের বাড়িতে গিয়ে টিভি দেখত। তো একদিন তার বাপ তাকে ডেকে বলছে, বাবা, তুমি যে পাশের বাড়িতে গিয়ে মুভি সিনেমা খেলা দেখে তুমি যে সময় নষ্ট করো, তুমি যে তোমার নিজের সময়কে দাম দিচ্ছ না, তুমি যে তোমার নিজেকে মূল্যায়ন করতেছ না, আমি তোমাকে অনুরোধ করব এই সময় নষ্ট করা বাদ দিয়ে নিজের সময়কে মূল্যায়ন করে এমন কিছু করো যেন মানুষ তোমাকে একদিন টিভিতে দেখে। কথাটা মনে হয় বুঝেননি। তুমি অন্যকে টিভিতে দেখে সময় নষ্ট না করে নিজের সময়কে কাজে লাগিয়ে এমন কিছু করো যেন একদিন মানুষ তোমাকে টিভিতে দেখে। এর নাম আত্মমর্যাদা। আপনার ভিতরে বিন্দু মাত্র যদি আত্মমর্যাদা থাকে তাহলে আপনার ব্রেনে ধাক্কা দিবে, আরে সাকিব কে রে, আমি কেন আর খেলা দেখতে যাব? আমি আমার সময়ের কি এতই কম দাম যে সময় নষ্ট করার খেলা আমি দেখতে যাব, ওর ছবি আমি দেখতে যাব? আমার সময়ের কি একটুকু দাম নাই? আমি নিজে পড়াশোনা করে এমন পর্যায়ে যাব যেদিন উনি আসে আমাকে দেখবে, আমার সাথে মোলাকাত করবে। এর নাম আত্মমর্যাদা। কারো দরবারে যাওয়ার দরকার নাই, কারো দুয়ারে যাওয়ার দরকার নাই। পড়াশোনা করো, জ্ঞান হাসিল করো, মানুষ তোমার দুয়ারে আসবে, মানুষ তোমার দরবারে আসবে, সাকিবও তোমার দরবারে আসবে। যে যত বড়ই হোক না কেন তোমার দুয়ারে আসতে বাধ্য জ্ঞানের জন্য, শিক্ষার জন্য। এই জন্য আসল উন্নতি হচ্ছে শিক্ষা এবং জ্ঞানের মধ্যে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.